ইবনে শিরিন রহমতুল্লা আলী বলেন স্বপ্নে ছুলা দেখা কষ্ট ও ক্লান্তির পর অর্থ সংগ্রহের ইঙ্গিত দিতে পারে ইবনে শিরিন একক দ্রষ্টার স্বপ্নে গরম ছোলার স্বপ্নকে ঘনিষ্ঠ বাস্তবতার চিহ্ন হিসাবে ব্যাখ্যা করেছেন এটি তালাকপ্রাপ্ত স্বপ্নের শুকনো বা শুকনো ছোলা তাকে সতর্ক করতে পারে যে তিনি একটি কঠিন সময়ের মধ্য দিয়ে যাবেন যেখানে তিনি সমস্যা এবং অর্থের অভাবে ভুগছেন যদি একজন বিবাহিত পুরুষ দেখেন যে তিনি তাজা ছোলা খাচ্ছেন এবং এটি সুস্বাদু তবে এটি একটি সুখবরের সুসংবাদ যা কর্মক্ষেত্রে প্রচার তার স্ত্রী গর্ব অবস্থা হতে পারে অনেক গুরুত্বপূর্ণ কিন্তু কয়েকটি পয়েন্ট আপনাদের এখানে তুলে ধরার চেষ্টা করেছি যে স্বপ্নের ভিতরে কেউ যদি সোলা সোলা দেখে দেখে সবুজ আকারের সোলা দেখে কেউ যদি গরম সোলা খায় তাহলে কিন্তু এখানে লাস্টে যেটি আপনাদের সাথে শেয়ার করলাম যে কোনো বিবাহিত পুরুষ যদি স্বপ্নের ভিতরে তিনি তাজা সোলা খাচ্ছেন দেখেন এটি সুস্বাদু অর্থাৎ তাজা সোলা খাচ্ছে এটি অনেক স্বাদ অনেক সুষাদ যদি এরকম হয় তাহলে তবে এটি একটি সুখবরের সুসং যা কর্মক্ষেত্রে প্রচার বা তার স্থির গর্ভ অবস্থা হতে পারে অর্থাৎ কোন পুরুষ যদি স্বপ্নের ভিতরে যদি সুষাদ সুলা খাইতে দেখে তাহলে বুঝতে হবে তার স্ত্রীর গর্ভে একটি সন্তান আসছে একটি নেককার সন্তান আসতে চলেছে এমন কি তার ব্যবসা-বাণিজ্যের প্রসর প্রসার আরো বেশি হবে এমন কি সে ব্যবসায় উন্নতি করতে পারবে তারে কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে বলা হয়েছে তো আশা করি বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতর কেউ যদি সুলা খাইতে দেখে কাঁচা ছোলা দেখে ভোনা করা সুলা খাইতে দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলী সকলে ভালো থাকুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওয়া বারাকাতুহু আশা করি সকলে ভালো আছেন আরও আরেকটি স্বপ্নের তাবির ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে আমি হাফিস বাহউদ্দিন আলী এখন আমরা কিন্তু জানিয়ে দিব স্বপ্নের ভিতর কেউ যদি সুলা দেখে কেউ যদি কাঁচা ছোলা দেখে সোলা খাইতে দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে তো চলুন আমরা শুরু করছি স্বপ্নে ছোলা দেখার ব্যাখ্যা ছোলার প্রকারের উপরে নির্ভর করে অনেকগুলি বিভিন্ন অর্থ বহন করে যা ইতিবাচক হতে পারে বা নেতিবাচক হতে পারে যেমন একটি স্বপ্নে পুরা সোলা সম্পর্কে একটি স্বপ্নের ব্যাখ্যা দুঃখ কষ্ট এবং উদ্বেগের ইঙ্গিত দিতে পারে অর্থাৎ যদি কেউ দেখে তাহলে দুঃখ কষ্ট একটি খারাপের কিন্তু একটা বলছে। বলা হয় যে স্বপ্নে সোলা দেখা এলো মেলো এবং অকেজু ধারণাগুলির মাঝে দ্রষ্টার মনের প্রতীক সবটে গরম সোলা স্বপ্নদ্রষ্টার আকাঙ্ক্ষা এবং পার্থিব আনন্দে তার প্রবৃত্তিকে নির্দেশ করে কিছু পণ্ডিত স্বপ্নের ছোলা খাওয়াকে তার লক্ষ্য পৌঁছাতে স্বপ্ন দষ্টের ক্লান্তি এবং যে স্বপ্নের সবুজ ছোলা দেখা শুকনো ছোলা অপেক্ষা উত্তম কারণ এটি স্বপ্ন দষ্টার জন্য আশীর্বাদ এবং মঙ্গলজনক অবিবাহিত মহিলাদের জন্য স্বপ্নের সবুজ ছোলা খাওয়া সুখের ইঙ্গিত দেয় পরবর্তীতে ইমন্য রহমতুল্লাহ আল্লাহ কি বলতেন স্বপ্নের ভিতরে যারা ছোলা দেখে সেটি কিন্তু জানাচ্ছি ইবনে শিরিন রহমতুল্লা বলেন স্বপ্নে ছোলা দেখা কষ্ট ও ক্লান্তির পর অর্থ সংগ্রহের ইঙ্গিত দিতে পারে ইবনে শিরিন গরম স্বপ্নকে ঘনিষ্ঠ বাস্তবতার চিহ্ন হিসাবে ব্যাখ্যা করেছেন এটি তালাক প্রাপ্ত স্বপ্নে শুকনো বা শুকনো ছোলা তাকে সতর্ক করতে পারে যে তিনি একটি কঠিন সময়ের মধ্য দিয়ে যাবেন যেখানে তিনি সমস্যা এবং অর্থের অভাবে ভুগছেন যদি একজন বিবাহিত পুরুষ দেখেন যে তিনি তাজা ছোলা খাচ্ছেন এবং এটি সুস্বাদু তবে এটি একটি সুখবরের সুসংবাদ কর্মক্ষেত্রে প্রচার তার স্ত্রী গর্ভ অবস্থা হতে পারে অনেক গুরুত্বপূর্ণ কিন্তু কয়েকটি পয়েন্ট আপনাদের এখানে তুলে ধরার চেষ্টা করেছি যে স্বপ্নের ভিতরে কেউ যদি সোলা দেখে সোলা খাইতে দেখে সবুজ আকারের সোলা দেখে কেউ যদি গরম সোলা খায় তাহলে কিন্তু এখানে